আমার প্রতীক আনারস। এবারের নির্বাচন অন্যান্য নির্বাচনের চাইতে ভিন্ন। এবার মাননীয় মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা এবং আমাদের দলীয় সভাপতি উনি বলেছে যে কোনো দলীয় প্রার্থী থাকবে না। সেই মোতাবেক আমরা যে কয়জন আছি, চারজন স্বতন্ত্র, কিন্তু এখানে একজনকে মাননীয় সংসদ আলহাজ উমর ফারুক চৌধুরী দলীয়ভাবে প্রার্থী ঘোষণা করেছে এবং নেতাকর্মী যারা আছে ওয়ার্ডের তাদের বিভিন্ন রকম প্রেশার ক্রিয়েট করছে, যারা আমার পক্ষে কাজ করছে বা আরও দুইজন যারা দলীয় নির্দলীয় প্রার্থী আছে। সেই ক্ষেত্রে আমরা খুব বিব্রতকর অবস্থায় আছি। আর একটা জিনিস যে আমার জীবনে এরকম নির্বাচন দেখিনি, নিজের দুইবার নির্বাচন করেছি এবং পার্লামেন্ট ভোট, ইউনিয়ন পরিষদের ভোট, যেহেতু রাজনীতির সাথে আমি জড়িত, সব যখনই ভোট আসে ভোটারের মাঝে আমি থাকি বা দেখি। এবার এত অবস্থা খারাপ করেছে প্রার্থী একজন যে টাকার ছড়াছড়ি, এবং এই কারণে সাধারণ মানুষ মানে বিব্রতকর অবস্থায় আছে। তা আমি চাই যে যেহেতু প্রধানমন্ত্রী স্বচ্ছ নির্বাচন করার প্রতিশ্রুতি দিয়েছে এবং স্বচ্ছ হয়, সেই ক্ষেত্রে আমি আপনাদের সহযোগিতা কামনা করছি। সেই সাথে সাথে আমি প্রশাসনের কাছে অনুরোধ করছি যেন মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশনাটা ঠিকভাবে পালন হয়। টাকার ছড়াছড়িটা আপনারা জানেন যে দেওপাড়া ইউনিয়নের একজন চেয়ারম্যান ছিল, সে পদত্যাগ করে এবার নির্বাচন করছে, ওনার প্রভাবটাই বেশি। আমি চাই যে সেন্টারে যেন কোনো গোলযোগ না হয়, সাধারণ মানুষ ভোট দিতে আসবে, যাকে পছন্দ করবে তাকে ভোট দিবে এবং যে কেউ এখানে আমরা পাঁচজন প্রার্থী আছে, পাঁচজনের ভিতরে একজনই তো চেয়ারম্যান হবে, তাই কি না? তো সাধারণ মানুষ যেন স্বতঃস্ফূর্তভাবে ভোটটা দিতে পারে। এমনিই তো মানুষ ভোট কেন্দ্রে আসতে চাচ্ছিল না যে কি হবে ভোট দিয়ে, মানে কিছুটা হুমকি ছিল বর্তমান যে উপজেলা চেয়ারম্যান, যে ভোট দিল পাস, না দিল পাস। সেই ক্ষেত্রে মানুষ এই জায়গায় খুব বিব্রতকর অবস্থায় ছিল। আমরা বহুত চেষ্টা করার পর যে না, এবার স্বচ্ছ ভোট হবে এবং যেহেতু জননেত্রী শেখ হাসিনা বলে দিয়েছে যে কোনো প্রভাব চলবে না, তো আপনারা ভোট কেন্দ্রে আসবেন এবং ভোট দিবেন নির্দ্বিধায়।